বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতির উদ্যোগে পুজো, জন্মাষ্টমীর পুজো 26শে আগস্ট সোমবার সারা দেশের পাশাপাশি গোটা রাজ্য জুড়ে পালিত হচ্ছে জন্মাষ্টমীর পুজো। আর তারই অঙ্গ হিসেবে গ্রামীণ হাওড়ার বাউরিয়া পূর্ব বুড়িখালীতে বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতির উদ্যোগে পালিত হয় জন্মাষ্টমী পুজো। সোমবার এখানেই যথাযথ মর্যাদায় সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে জন্মাষ্টমীর পুজো করা হয়। এই পুজোর সহযোগিতায় রয়েছে বিএসসি ক্লাব। এই পুজো এবছর 34তম বর্ষে পদার্পণ করেছে। আর জন্মাষ্টমীর পরের দিন মঙ্গলবার একটি সংবর্ধনা অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডেভিড রাও। উপস্থিত ছিলেন বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতির সভাপতি বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস। উপস্থিত ছিলেন সমাজসেবী আবেশ ঘোষ, রাকেশ চক্রবর্তী, বিজন চক্রবর্তী, বিশ্বজিৎ হুদাতি, সাথী জানা সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন সমাজসেবী দীপক গাঙ্গুলি।
মেম্বার আছে, কারণ সকলের নাম হয়তো বলা সম্ভব নয় একসাথে, এক গোত্রে এক সুরে। তাই এখানে যে ছোট ছোট ভাইরা এবং আমার বয়োজ্যেষ্ঠ দাদা থেকে শুরু করে মামা কাকা যারা আছেন এবং সমগ্র গ্রামবাসী, আপনারা কি নিষ্ঠার সাথে, কি উপাসনার সাথে আপনারা এই জন্মাষ্টমী পূজাটা করেন, সেটা আমরা ভালো করে জানি।
এই পুজো আমাদের দেখতে দেখতে 34 বছর। এই পুজো আমাদের পূর্ব বুড়িখালি এবং গৌরখালি, রামেশ্বরবাটি সমস্ত গ্রামবাসী মিলে এই পুজোটা বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতি এবং সহযোগিতায় বিএসসি ক্লাব এবং বিএসসি ক্লাবের সমস্ত সদস্য এবং জন্মাষ্টমী উৎসব সমিতির সমস্ত সদস্য একত্র হয়ে এবং সমস্ত গ্রামবাসী মিলে এই পুজোটা আমরা পালন করি। এবং কালকে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ পুজো হয়েছিল, আজকে আমাদের নৃত্য অনুষ্ঠান এবং আরও বিচিত্র অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে আমরা এই পুজোটা সাফল্যমণ্ডিত করব এবং আমি আশা করি এই পুজোটা যাতে বড় হয়, সমস্ত গ্রামবাসী একত্র হয়ে যাতে পুজোটা সুন্দরভাবে হয়, এই কামনা সবার কাছে আশা করি। ধন্যবাদ।
সার্বজনীন জন্মাষ্টমী উৎসবে এখানে আজ থেকে 34 বছর আগে সনাতনী রীতিনীতি মেনে এই এলাকার মানুষ অন্য অন্য এলাকার আগে থেকে দারুণভাবে এখানে একটা জন্মাষ্টমী উৎসব পালন করে। এটা বছরের পর বছর এর উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন কর্মসূচি এবং সহযোগিতায় নতুন নতুন মানুষজন প্রতি বছরই আসে এবং বিগত কয়েক বছর যাবৎ দিলীপ দাস থেকে শুরু করে হারু থেকে শুরু করে এখানে আরও যারা এই ক্লাবের বিএসসি ক্লাবের ছেলেপুলে এখানে আছে এবং আমার বন্ধু অনিমেষ ঘোষ থেকে শুরু করে আরও অনেকে এলাকার মানুষজন হ্যাঁ, বরুণ দলুই, শ্যামল, মানিক এবং বিভিন্ন মানে এই ক্লাবের বিভিন্ন জন, তারা প্রত্যেকের সহযোগিতা বিশেষভাবে এই অনুষ্ঠানটার জন্য তারা করে এবং তাদের এই সাফল্যে আমরাও আসি এলাকায় এই মজা নিতে অনুষ্ঠানে। এবং আগামী দিন এই উৎসব কমিটি যেন আরও ভালোভাবে এই অনুষ্ঠান করে সেই আশা আকাঙ্ক্ষা রাখবো। কেননা যেহেতু আমার বন্ধু এই এলাকার বিশিষ্টজন দিলীপ দাস এদের সকলের সাথে আছে, আমরাও আছি, সাথে হাত বাড়িয়ে দেবো সহযোগিতা।
আমাদের বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতি যা স্থাপিত হয়েছিল 1991 সালে, দেখতে দেখতে আমাদের এই পুজো 34তম বর্ষে পদার্পণ করেছে। আমাদের প্রথম যে 1991 সাল আরম্ভ হয়েছিল সেই জন্মাষ্টমীর যা রীতি মেনে নগর কীর্তন, সাংস্কৃতিক অনুষ্ঠান, কৃষ্ণ ভগবানের পূজা আমাদের 34 বছর ধরে চলে আসছে। ইভেন আমরা লকডাউন যখন হয়েছিল তখন ছোট করে প্রশাসন যেমন অনুমতি দিয়েছিলেন ওভাবে আমরা লকডাউনে পুজো করেছি, ছোটো করে প্রশাসন যেমন অনুমতি। আমি এই সমিতির সম্পাদক হিসাবে সমস্ত গ্রামবাসী এবং ব্যবসায়ীবৃন্দ ও বাউড়িয়া থানার প্রশাসন, আমাদের ওয়ার্ডের যে কাউন্সিলর তথা ডেভিড রাও, সবাইকে আমাদের সমিতির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমাদের মধ্যে যে আমাদের সভাপতি মহাশয় আছেন দিলীপ দাস মহাশয়, উনি অক্লান্ত প্রচেষ্টায় আমাদের পুজোটাকে প্রত্যেক বছর নয় এবছরেও আমাদের সর্বত্র ভাবে উনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তার জন্য ওনাকে জানাই আমাদের সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এই বলে শ্রী হারুধারা, এই বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতির সম্পাদক।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।